তুমি কি আমাদের ছবি তুলছো না ওইদিকের ছবি?
श्री सुब्रत ठाकुर महोदय और मंच पर आसीन अनेक गण्यमान्य व्यक्ति, उन लोगों का भी मैं धन्यवाद ज्ञापन करता हूं जिन्होंने अपने।
देश के अठारह राज्य और केंद्र शासित प्रदेशों से भी लाखों लोग।
আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি পুরো ভারতবর্ষে একশো তিনটে অমৃত কাল যে আমাদের ই রয়েছে, অমৃত স্টেশন রয়েছে, সে তার উদ্ঘাটন করেছেন। কল্যাণী ঘোষপাড়াতে আজকে যে আমাদের স্টেশন রয়েছে কল্যাণী ঘোষপাড়া, সেটারও আজকে ভার্চুয়ালি উদ্বোধন মাননীয় প্রধানমন্ত্রীজি করলেন। চার কোটি টাকা খরচ মানে ব্যয়ে এই স্টেশনের পুরো পুনর্নবীকরণ হবে এবং যে ইনফ্রাস্ট্রাকচার গুলো আছে ডেভেলপমেন্টের দরকার সেগুলোতে ডেভেলপমেন্ট হবে। এটা মাননীয় প্রধানমন্ত্রীজির একটা বিকশিত ভারত যে চিন্তা ভাবনা রয়েছে, সেই চিন্তা ভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা যে প্রক্রিয়া, আমি মনে করি যে কল্যাণীতে আমরা এর পরিষ্কার একটা ছাপ দেখতে পেলাম। আমার লোকসভার কথা বলি, যে লোকসভাতে বনগাঁ টু পোড়ামহেশতলা স্যাংশন কেন্দ্রীয় যে আমাদের মন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণবজি তিনি স্যাংশন করেছেন, কিন্তু স্টেট গভর্নমেন্ট যে জমি অ্যাকুইজিশন সেটা করে দিতে পারছে না। Bongaon to Petrapole, Petrapole to Bagda যে রেল, তার যে জমি সেই জমি অতিক্রমণ করে দিতে পারছে না। মসলান্দপুর টু স্বরূপনগর যে জমি, সেই জমি অতিক্রম করে দিতে পারছে না। এগুলো স্টেট গভর্নমেন্টের ব্যর্থতা, আমি মনে করি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ব্যর্থতা। ভারত সরকার এতভাবে চাইছে যে পশ্চিমবঙ্গের মানুষকে সুবিধা দেওয়ার জন্য, কিন্তু তারা কোনোভাবেই পলিটিক্সের জন্য আমাদের সঙ্গে আমাদের এই সহযোগিতার হাত বাড়াচ্ছে না। এটা অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা। স্টেট গভর্নমেন্টের উচিত মানুষের জনকল্যাণে আমাদের সহযোগিতা করা, এই ল্যান্ড অ্যাক্রোচমেন্টে আমাদের সহযোগিতা করা।
নবদ্বীপের আমঘাটা থেকে।
সেই জায়গাটা আবার অকুপাই করছে, আবার গিয়ে রেল গিয়ে ভাঙছে।
জগন্নাথ দা আজকে বলেছেন এ বিষয়ে, তো আমি তো বললাম যে এরকম আমার লোকসভাতে যেমন, তো ওনার লোকসভাতে এই একটা বড় যেখানে রেল লাইন হয়ে পড়ে রয়েছে, এর চাইতে লজ্জার বিষয় আর কিছু হতে পারে? স্টেট গভর্নমেন্টের সম্পূর্ণ আমি মনে মনে করি যে একটা অকর্মণ্য গভর্নমেন্ট, শুধু সরকারের আসার জন্য এদের সরকার চালানো, বাকি জনসাধারণের জন্য যে ডেভেলপমেন্ট করা তার কোনো চিন্তা ভাবনা এদের নেই।
শিলান্যাসটা দেখা যাবে।
रामघाट थोड़ा एक लोकेशन टेस्ट का रहना, इसके आपका करेंगे। आपका कैमरा हाइट कैमरा हाइट बढ़ाइए प्रॉपर।
প্রকল্পের কাজ প্রস্তাব পাঠানো হয়েছে, ওটাও চলবে, একসঙ্গে সমস্ত কাজ হয় না। ওই গেট নাম্বার বিয়াল্লিশ আমি প্রথমে ডিআরএম জিএম কে দিয়ে এনকোয়ারি করেছি, প্রস্তাব গেছে, অতি সত্বরই কাজ শুরু হবে। এই ব্যাপার নিয়ে আমি নিজেও তদারকি করছি। নবদ্বীপের সমস্যাটা হচ্ছে রেলের জমি আছে, রাজ্য সরকারের মদতেই তার সেই সব জায়গা দখল হয়ে গেছে। যে সময় মমতা ব্যানার্জি রেলমন্ত্রী ছিলেন, প্রজেক্ট তিনি পাশও করেছিলেন, কিন্তু দেখা গেছে এই যে তাদের পুনর্বাসন যাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে তার দলের লোকেরা, অতীতেও দেখেছি ওই জায়গাগুলো, রেলের জায়গাগুলো পয়সা নিয়ে হকারদের বসিয়ে দিয়েছে এবং তারা পাকাপোক্তভাবে ঘর দোকান তারা বসবাসের জায়গা করে ফেলেছে। আর এটা হটানোর দায়িত্ব রাজ্য সরকারের। রাজ্য সরকার কোন লজ্জায় তারাই টাকা নিয়ে বসেছে, তারা আবার কি করে হটিয়ে দেবে, এই কারণে সহযোগিতা করছে না। যদি আমাদের সরকার আসে, আমরা কথা দিচ্ছি ছ মাসের মধ্যে ওই প্রজেক্ট চালু করে দেবো।